Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা skin lightening and brightening tomato facial share করব, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে পার্লার ফেসিয়াল লাইক গ্লো চলে আসবে। স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। বন্ধুরা, এই গরমে কি তোমাদের স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনের থেকে গ্লোটা হারিয়ে যাচ্ছে, কিংবা স্কিনের মধ্যে প্রচন্ড দাগ ছোপ রয়েছে, স্কিনটা একদম ডাল হয়ে যাচ্ছে, তাহলে আজকের এই টমেটো ফেসিয়ালটা ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট যেরকম গ্লো চলে আসে না, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনে সেরকমই একটা গ্লো নিয়ে চলে আসবে, তাও খুব অল্প খরচে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে ন্যাচারাল উপায়। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই magical skin whitening and brightening tomato facial তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটা ফ্রেশ রেড টমেটো নিয়ে নিয়েছি, আর এটাকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার দেখো, এটাকে আমি একটা ছুরির সাহায্যে দুটো টুকরো করে নিচ্ছি। দুটো সিম্পল স্টেপে তোমাদের সঙ্গে এই রেমেডিটা শেয়ার করব। আর আজকের এই ফেসিয়ালটা না জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে, এত ইজি, এত সহজ। তো দেখো, দুটো ভাগে আমি ভাগ করে নিয়েছি টমেটোটা। এবার কি করছি, আমি এই প্লেটের মধ্যে এক চামচ হলুদ দিয়ে নিচ্ছি। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা স্কিনকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে এবং স্কিনের থেকে না দাগ ছোপ দূর করতে সাহায্য করে। হলুদের মধ্যে কারকিউমিন থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ডার্ক স্পট, কালো ভাবকে, ট্যানকে রিমুভ করে আর স্কিন টোনটাকে না ভেতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি চিনি। ছোট দানার চিনি হলে ডাইরেক্ট দিয়ে দেবে, যদি বড় দানার চিনি থাকে একটু ক্রাশ করে নিয়ে দেবে। দুটো জিনিসকে ভালোভাবে মিক্স করে নিলাম। চিনি আমাদের স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে, স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে। এর মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে আর স্কিনকে কিন্তু চকচকে উজ্জ্বল, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। এইবার দেখো, ভালো করে দুটো জিনিস মিক্স করে নিয়েছি। এইবার যে অর্ধেক কেটে রাখা টমেটোটা ছিল তার মধ্যে একটা টুকরো নিয়ে ঠিক এইভাবে প্রেস করে করে এটার মধ্যে আমি প্রেস করে দিচ্ছি। তাতে কি হবে, এই চিনি আর হলুদের যে মিশ্রণটা আছে না, এটা খুব ভালোভাবে এই টমেটোটার মধ্যে কিন্তু লেগে যাবে। আর এটাই হয়ে গেল আমাদের skin lightening and brightening tomato scrub. ভীষণ ইজি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবো। আর আজকের রেমেডিটা কিন্তু সকলে ইউজ করতে পারো। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবো। তো প্রথমে আমি ফেসটাকে জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এটাকে অ্যাপ্লাই করছি। তোমাদের স্কিনে যদি মেকআপ থাকে না সেটাকে ভালো করে রিমুভ করে নেবে, কিংবা ধরো বাইরে থেকে এসছো স্কিনের মধ্যে প্রচুর ধুলোবালি ময়লা আছে, তো স্কিনটাকে একটু ক্লিন করে নেবে। এইভাবে দেখো এটা দিয়ে সার্কুলার মোশনে এইভাবে মাসাজ দেবে। এটা কিন্তু তোমাদের স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করবে, স্কিনকে চকচকে উজ্জ্বল গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করবে, দাগ ছোপও কিন্তু দূর করতে সাহায্য করবে। Nose area, forehead area, chin area, এই সমস্ত জায়গায় যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো থাকে না সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। হালকা হাতে এরকম তিন থেকে চার মিনিট এটা দিয়ে স্কিনের মধ্যে স্ক্রাব করবে। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, আর রংটাকেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। আর এর মধ্যে লাইকোপেন থাকে, যেটা আমাদের স্কিনকে ভেতর থেকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে, আর তার সঙ্গে সঙ্গে এইটা কিন্তু ভীষণ ভালো গ্লো স্কিনে নিয়ে আসে। মাঝে মাঝে এরকমভাবে একটু প্রেস করতে থাকবে যাতে টমেটোর জুসটা বেরিয়ে যায়। গরমের সিজনে আমাদের স্কিনে দেখবে বাইরে বেরোলে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে যায়, তো রোদের থেকে এসে তোমরা এটাকে ট্রাই করতে পারো। সপ্তাহে দুদিন করে এটা কিন্তু ট্রাই করতে পারো। আর যারা ধরো রোদে খুব একটা বেরোতে হয় না, তারা সপ্তাহে একদিন করে ট্রাই করবে। সারা সপ্তাহ যে ট্যানিংটা আছে, যে ময়লাটা আছে না, সেটা কিন্তু স্কিনের থেকে ডিপলি ক্লিন হয়ে যাবে। এইবার দেখো আমি একটা ভেজে রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, এমনকি যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো থাকে না, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে দেবে। এইভাবে ভিজে রুমালের সাহায্যে পুছে নিতে পারো কিংবা জল দিয়েও ধুয়ে নিতে পারো। আর রেজাল্টটা কিন্তু দেখতেই পাচ্ছ, প্রথম স্টেপেই কিন্তু স্কিনটা কতটা ক্লিন আর ক্লিয়ার লাগছে। চলো এবার বানিয়ে নিই skin lightening and brightening tan removal face pack. এইবার দেখো যে অর্ধেক বাকি অর্ধেক কাটা টমেটোটা ছিল না, সেটা আমি নিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ। হ্যাঁ বন্ধুরা, হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, সেটা আমি আগেই তোমাদের সঙ্গে বলেছি যে এটা স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল। আর আমি না এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, এটা না স্কিনের মধ্যে কোনো রং ছাড়ে না, কোনো হলুদ আভা ছাড়ে না। অনেকেই কমেন্ট করে বলো যে দিদি হলুদ ব্যবহার করলে না স্কিনটা হলদেটে হয়ে যায়, তো তোমরা কিন্তু কস্তুরি হলুদের ব্যবহার করতে পারো, সেটা স্কিনের মধ্যে হলদেটে ভাব আনবে না, কিন্তু স্কিনের জন্য কিন্তু অনেকটা বেনিফিশিয়াল। আর রান্নার হলুদও চাইলে ইউজ করতে পারো, সেক্ষেত্রে একটু হলদিটে ভাব চলে আসে। নেক্সট এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু পরিমাণে টুথপেস্ট। টুথপেস্ট কী করে, আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, ডিপলি ক্লিন করে। যে ডার্ক প্যাচগুলো পড়ে যায় না দেখবে গলায়, হাতে, পায়ে, ঘাড়ে, আন্ডারআর্মে যে কালো মোটা ময়লার একটা লেয়ার পড়ে যায়, সেগুলোকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তার পাশাপাশি টুথপেস্ট কিন্তু যে অ্যাকনে স্পট থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, পোর্সটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, আর অ্যাকনের র্যাশকেও কিন্তু কম করতে সাহায্য করে। হ্যাঁ, হলুদ আর টুথপেস্ট দুটোই কিন্তু স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এইবার দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, আর আমাদের ফেস মাস্কটা কিন্তু রেডি। জাস্ট খুব ইজিলি তোমরা এটাকে বানিয়ে নিতে পারো আর খুব সহজেই এটাকে ব্যবহার করতে পারো। তাহলে চলো দেখি এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার দেখো এটা দিয়ে ফেসের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবে স্কিনের মধ্যে। এটা স্কিনকে ডিপলি ক্লিন করবে। আর মাঝে মাঝে না টমেটোটাকে প্রেস করতে থাকবে থেকে থেকেই, যাতে টমেটোর রসটা খুব ভালোভাবে তোমাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই হয়ে যায়। আর এইটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে। পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে কিন্তু একদিনেই ক্লিন করে দেবে। সারা সপ্তাহ জমে থাকা ময়লাকে একদিনেই ক্লিন করে দেবে। আর এটা আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু চাইলে এটা ফুল বডিতে ইউজ করতে পারো। ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো। অনেকেরই দেখবে গলা, ঘাড়, হাত, আন্ডার আর্ম, পা এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়। তো সেই সমস্ত জায়গাতে কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে, তারপরে এটা অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে কিন্তু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। ফেসে অ্যাপ্লাই করলে এটা পাঁচ মিনিট রেখে দেবে, আর যদি হাতে পায়ে অ্যাপ্লাই করো সে থেকে দশ থেকে পনেরো মিনিট কিন্তু স্কিনের মধ্যে এটা রেখে দেবে। দেখো পাঁচ মিনিট রাখার পরে এটা জাস্ট হালকা একটু শুকিয়ে যাবে, একদমই পুরোপুরি শুকাবে না। আর বেশি কিন্তু বেশিক্ষণ ধরে রাখার প্রয়োজন নেই, বাস পাঁচ থেকে সাত মিনিট যথেষ্ট। এবার একটা ভিজে রুমাল দিয়ে আমি ফেস মাস্কটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট এটা তোমাদের স্কিনকে না one to two shade bright করে দেবে। পুরনো যে জমে থাকা ময়লা আছে সেটাকে রিমুভ করবে, দাগ ছোপও দূর করতে সাহায্য করবে। আর তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও কিন্তু ধুয়ে নিতে পারো। জল দিয়ে ধুয়ে আসার পরে যে রেজাল্টটা পেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, কিংবা ধরো কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাচ্ছ, পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই, ঘরে ব্লিচের সময় নেই, স্কিনটা প্রচণ্ড ট্যান হয়ে গেছে, সেই ক্ষেত্রেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু এটা স্কিনের মধ্যে ব্রাইটনেস নিয়ে চলে আসবে আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তো রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।